নরকে পাঠানো হয়নি, বরং রাষ্ট্রীয় সম্মান দেওয়া হয়েছে কাদের? যারা মুক্তিযোদ্ধা না হয়েও সেই তকমা লাগিয়ে নিয়েছেন। যশোরের বুকে গর্বের প্রতীক বীর মুক্তিযোদ্ধারা আজ বিভ্রান্তির প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তালিকার ভেতরে ঢুকে পড়েছে বহু ভুয়া নাম। ২০১৭ সালে ৫৭ জন ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্ত, যাদের ৯ জন ছিল রাজাকার। ২০২০ সালে ভুয়া সনদে ১৪ জন কনস্টেবল চাকরি পেল। এটাই কি আমাদের গর্ব? আজও প্রশ্ন রয়ে গেছে, যশোরে আসল মুক্তিযোদ্ধা কতজন? কতজন মারা গেছেন? আর কতজন ভুয়া সনদ নিয়ে সম্মান কুড়াচ্ছেন? সরকারি তথ্যমতে গেজেটভুক্ত মুক্তিযোদ্ধার সংখ্যা ২,৯৯৪ জন। অথচ জেলা প্রশাসনের তথ্য বলছে ২০২৪ সালে জীবিত মুক্তিযোদ্ধা মাত্র ১,৩৬৪ জন। তাহলে বাকি কোথায় গেল? আর এদের মধ্যেই কি লুকিয়ে আছেন কিছু ভুয়া বীর? মুক্তিযোদ্ধারা বলছেন, বছরের পর বছর তালিকা সংশোধনের দাবি থাকলেও আজও পূর্ণাঙ্গ যাচাই বাছাই হয়নি। সাবেক কমান্ডার বলছেন, ১৯৯৬ সাল থেকেই সংশোধনের কথা হচ্ছে, কিন্তু মন্ত্রণালয় নড়েনি। বিএনপি বলছে, ফ্যাসিস্ট আমলে যাকে দরকার ছিল তাকেই বানানো হয়েছে মুক্তিযোদ্ধা। একদিকে প্রকৃত বীরেরা দুঃসহ জীবন কাটাচ্ছেন, অন্যদিকে কিছু ভুয়া নাম বীরত্বের সম্মান কুড়াচ্ছে। এটাই কি আমাদের স্বাধীনতার মূল্যায়ন? এখন সময় এসেছে ভুয়াদের বাদ দিয়ে প্রকৃতদের সম্মানিত করার। না হলে বীরদের নামেই থাকবে কলঙ্ক। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। সূত্র সারা বাংলা।